Hello everyone, welcome to Shilamoni lifestyle. আজকে আপনাদের সাথে হোটেলের রেসিপিতে পারফেক্টভাবে বেসনের ব্যাটার তৈরি করে দেখাবো। এই ব্যাটার তৈরির ক্ষেত্রে হোটেল বা রেস্টুরেন্টগুলো বুটের ডালের বেসন ইউজ করে না, তারা অ্যাঙ্কার ডালের বেসন ব্যবহার করে থাকে। সাথে রেস্টুরেন্টগুলো তাদের কিছু সিক্রেট মশলা ইউজ করে থাকে, যার জন্য তাদের তৈরি আলুর চপ বেগুনিগুলো আমাদের ঘরের তৈরি আলুর চপ বেগুনি থেকে বেশি মজাদার আর স্বাদ ও ঘ্রাণটা অন্যরকম হয়ে থাকে। অ্যাঙ্কার ডালের বেসনটা দেখতে অনেকটা বুটের ডালের বেসনের মতো। এটা বাজারের যে কোনো মুদি দোকানেই পাওয়া যায়। বুটের বেসনের তুলনায় অ্যাঙ্কার ডালের বেসন দিয়ে আলুর চপ বেগুনি তৈরি করলে এটা বেশি মজাদার হয়। এই রেসিপিটি ফলো করে বেসনের ব্যাটার তৈরি করে আলুর চপ বেগুনি বানালে সেটা মুচমুচে হবে, ফুলকো হবে আর অনেকক্ষণ মুচমুচে ভাবটাও থাকবে। হোটেল বা রেস্টুরেন্টগুলোতে বেসনের ব্যাটার তৈরির ক্ষেত্রে তারা আরেকটা জিনিস ইউজ করে, সেটা হলো হাইড্রোস। এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক, তাই আমরা এটা অ্যাভয়েড করব। এই জিনিসটার মূলত কাজ হচ্ছে এটা বেশিক্ষণ মুচমুচে রাখতে সাহায্য করে। ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বেসনের ব্যাটারটা কতটা স্মুথ আর ঘন হয়েছে। এই রেসিপিটি তৈরির জন্য যা লাগবে তা হলো, ব্যাটার তৈরির ক্ষেত্রে প্রথমত অ্যাঙ্কার ডালের বেসন লাগবে। এখানে যে পরিমাণ বেসন নেব তার অর্ধেক পরিমাণ ময়দা আর অর্ধেক পরিমাণ অ্যারারুট নিতে হবে। মানে এক কাপ বেসন নিলে সে কাপ অনুযায়ী অর্ধেক পরিমাণ ময়দা আর অর্ধেক পরিমাণ অ্যারারুট নিব। এখানে বেসনের মধ্যে ময়দা আর অ্যারারুট বা বালির রেশিওটা পরিমাণ মতো নিতে হবে, তাহলেই বেগুনি আলুর চপগুলো একেবারে মুচমুচে ও ফুলকো হবে। এখানে ময়দা আর অ্যারারুট এই দুইটার কাজ কিন্তু দুই রকম। ব্যাটারের মধ্যে ময়দা ইউজ করার ফলে আলুর চপ বেগুনিগুলো অনেক ফুলকো হবে আর অ্যারারুট ইউজ করার ফলে এগুলো অনেক মুচমুচে হবে। এখানে কেউ চাইলে অ্যারারুটের পরিবর্তে যে কোনো ধরনের চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। ব্যাটারে চালের গুঁড়ি ইউজ করলে ভাজার সময় আলুর চপ বেগুনিগুলো অনেক তেল শোষণ করে। সেক্ষেত্রে আমার কাছে পার্সোনালি চালের গুঁড়ার পরিবর্তে অ্যারারুটটাই বেস্ট মনে হয়। এখানে ব্যাটারের মধ্যে বেকিং সোডা ইউজ করব। বেকিং সোডার পরিবর্তে বেকিং পাউডার ব্যবহার করা যাবে না। আরও লাগবে সয়াবিন তেল। এই তেলটা এখানে মুচমুচে করতে আর বেশিক্ষণ মুচমুচে রাখতে সাহায্য করবে। আমার এই রেসিপিতে বেসন, ময়দা, অ্যারারুট মিলিয়ে এক কাপ হয়েছে, তাই আমি এখানে এক কাপের জন্য এক টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণ আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া। এখানে কোনো রকম ধনিয়া গুঁড়া আর গরম মশলা গুঁড়া ইউজ করব না।
হোটেল বা রেস্টুরেন্টগুলোতে ব্যাটারের মধ্যে যে সিক্রেট মশলাটা ইউজ করে থাকে সেটা হলো শুধুমাত্র মাংসের মশলা। এটা কোনো চিকেন মশলাও না আর বিফ মশলাও না, এটা শুধু রাঁধুনি ব্র্যান্ডের মাংসের মশলা। আর লাগবে tasting salt, orange food colour. হোটেলগুলোতে ব্যাটারের মধ্যে অরেঞ্জ ফুড কালার ইউজ করে থাকে। কেউ চাইলে এই ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু ব্যাটারে এটা ইউজ করলে আলুর চপ বেগুনিগুলো দেখতে অনেক আকর্ষণীয় হয়। এখন অ্যাঙ্কার ডালের বেসনের মধ্যে ময়দা, অ্যারারোট, স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন পেস্ট, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, রাঁধুনি মাংসের মশলা, টেস্টিং সল্ট, সয়াবিন তেল, অরেঞ্জ ফুড কালার অ্যাড করে দিয়ে প্রথমে বেসনের মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে কাঁটা চামচ দিয়ে বেসনের সাথে পানিটা ভালো করে মিক্সড করে নেব। দেন প্রয়োজন অনুযায়ী দুই থেকে তিনবার অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে পারফেক্টলি ঘন আর স্মুথ বেসনের ব্যাটার তৈরি করে নেব। ঘন ও স্মুথ বেসনের ব্যাটার তৈরির ক্ষেত্রে বেসন, ময়দা, অ্যারারোটগুলোকে চেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ভালো করে ফেটে নিতে হবে যেন এতে কোনো লাম্পস না থাকে। ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কিভাবে ফেটে নিচ্ছি। এখন বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে বেকিং সোডা অ্যাড করে দিয়ে বেসনের সাথে ভালো করে মিক্সড করে পাঁচ থেকে আট মিনিট রেস্টে রেখে দেন এই ব্যাটার দিয়ে আলুর চপ বেগুনি তৈরি করে নেব। হোটেলের রেসিপিতে তৈরি হয়ে গেল পারফেক্ট বেসনের batter. Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.